রাজ্য সরকার কর্মচারীদের বেতন খাতে যত পরিমাণে স্থায়ী পদের জন্য যে বেতন খাতের যে পয়সাটা নিয়ে আসে বেতন এবং পেনশন খাতের জন্য, সেই টাকাটা বেতন এবং পেনশন খাতে খরচা করা হচ্ছে না।
Hi friends, welcome to my channel. এবার ভারতের সম্মানীয় অর্থমন্ত্রী মহোদয়ের কাছে সংগ্রামী যৌথ মঞ্চ পরতে পরতে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে দুর্নীতির হিসেব একেবারে পুঙ্খানুপুঙ্খ তুলে ধরলেন। এর আগে কখনো ভারতবর্ষের অর্থমন্ত্রীর কাছে এভাবে নজিরবিহীন দুর্নীতি কথা তারা তুলে ধরছে। কারা না যারা এই সরকারের কর্মচারী, যারা এই সরকারের কাছ থেকে বেতন পান, তারা কতটা যন্ত্রণা, দুঃখ বা হতাশা বা আঘাতপ্রাপ্ত না হলে এইভাবে নিজের রাজ্যের দুর্নীতি কথা একজন অর্থমন্ত্রী মহোদয়ের কাছে তুলে ধরেন। আমরা একটু শুনে নিই এই বিষয়ে সংগ্রামী যৌথ মঞ্চের সম্মানীয় ভাস্কর ঘোষ মহোদয় কি বলেছেন, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি।
রাজ্য সরকার কর্মচারীদের বেতন খাতে যত পরিমাণে স্থায়ী পদের জন্য যে বেতন খাতের যে পয়সাটা নিয়ে আসে বেতন এবং পেনশন খাতের জন্য, সেই টাকাটা বেতন এবং পেনশন খাতে খরচা করা হচ্ছে না। কারণ 10 লক্ষ শূন্য পদের জন্য তারা পয়সা নিয়ে আসছেন, অথচ রাজ্যে আছে 4 লাখ 4.5 লাখ মতো স্থায়ী পদের কর্মচারী। বাকি যে টাকাটা যেটা নিয়ে আসছে সেই পরিমাণ বাজেট অ্যালোকেশনও হচ্ছে এবং সেই টাকাটা খরচাও হচ্ছে না। এই জায়গাটাতে আমরা ওনাকে দেখতে বলেছি যে এটা আমরা মনে করি যে একটা ফিনান্সিয়াল একটা ইয়ে চলছে, ইরেগুলারিটি চলছে এবং যে ফান্ডের টাকা সেই ফান্ডে খরচা না করে অন্য ফান্ডে খরচা করা, এটা একটা আইনত দণ্ডনীয় অপরাধ। সেই বিষয়টাতে যাতে ওনাদের ফিনান্স মিনিস্ট্রি দেখেন এবং যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করেন।
আমরা শুনলাম, এরপরে শুনে নেব এই সংগ্রামী যৌথ মঞ্চের যে লিখিত মেমোরেন্ডাম, দুর্নীতির যে খতিয়ান, এই বিষয়ে সম্মানীয় অর্থমন্ত্রী কি বলেছেন
Judicial and law and order parameters में बंगाल सबसे नीचे है। No wonder capital goes away from Bengal, industry goes away from Bengal.
আমরা শুনলাম। সত্যি একটা কথা বলতে ইচ্ছা হয় যে পশ্চিমবঙ্গ রাজ্য কি এমন কখনো কোনোদিন হবে না যেদিন আমরা আনন্দের সঙ্গে বলবো আমাদের রাজ্য, আমাদের সোনার বাংলা দুর্নীতিমুক্ত বাংলা, যেখানে প্রতিটা ক্ষেত্রে দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি। কখন সেই দিন আসবে যার জন্য আমরা অবশ্যই অপেক্ষায় থাকব যে দুর্নীতি মুক্ত বা দুর্নীতি মুক্ত পশ্চিমবাংলা, তার দিকে আমরা অবশ্যই চেয়ে থাকবো। ভালো থাকুন, have a good day, thanks.